নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনার সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব, ভারতীয় জনতা পার্টির অন্দরে কি শেষের পথে মোদী যুগ? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি পদত্যাগের চাপে ফেলতে চাইছে RSS? এবং BJP-র সর্বভারতীয় সভাপতি পদে কি বসতে চলেছেন একসময়ের মোদী বিরোধী সঞ্জয় যোশী? 7ই আগস্ট লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এক প্রেস কনফারেন্সে বিস্ফোরক অভিযোগ তুললেন। তার দাবি, সারা দেশে ভোট চুরি হয়েছে। কর্ণাটক থেকে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি একাধিক রাজ্যের নাম উচ্চারণ করে তিনি দেখালেন প্রমাণ, যেখানে বেআইনিভাবে লক্ষ লক্ষ ভোট কেটে বা যোগ করে BJP সরকার গঠন করেছে। এই বক্তব্য BJP ও নির্বাচন কমিশনের অন্দরমহলে তীব্র আলোড়ন তোলে। এর পরদিন 8ই আগস্ট দিল্লিতে অমিত শাহ ও জেপি নাড্ডার একের পর এক বৈঠক, আর ঠিক একই দিনে নাগপুরে RSS-এর প্রধান কার্যালয়ে গোপন বৈঠক। 8ই আগস্টের নাগপুর বৈঠকে যাকে ডাকা হয়েছিল তিনি আর কেউ নন, সঞ্জয় যোশী। RSS-এর ঘনিষ্ঠ, একসময়ের BJP-র সংগঠন সম্পাদক এবং সর্বজন বিদিতভাবে নরেন্দ্র মোদীর বিরোধী শিবিরের মুখ। সঞ্জয় যোশীকে BJP-র সর্বভারতীয় সভাপতি করার প্রস্তাব বহুদিন ধরেই RSS-এর ভেতরে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু মোদী অমিত শাহ জুটি কখনোই তা হতে দেননি। এবার পরিস্থিতি বদলেছে। RSS প্রধান মোহন ভাগবত নাকি সরাসরি তাকে ডাকলেন এবং বিশেষ দায়িত্ব দেবার ইঙ্গিত দিলেন। গত কয়েক বছরে BJP ও RSS-এর সম্পর্ক শীতল হয়েছে। বড় কারণ নেতৃত্ব নির্বাচন নিয়ে মতভেদ। RSS-এর নীতি অনুযায়ী 75 বছর পেরোলে সক্রিয় রাজনীতি থেকে সরে যাওয়া উচিত। মোদির বয়স এখন 75-এর দোরগোড়ায়, কিন্তু তিনি ও অমিত শাহ দুজনেই পরিকল্পনা করছেন আগামী 20-25 বছর ক্ষমতায় থাকার। মোহন ভাগবত ও নীতিন গডকরি একাধিকবার প্রকাশ্যে বলেছেন, দলকে নতুন নেতৃত্বের হাতে ছাড়ার প্রয়োজন আছে। এই বার্তাই মূলত মোদী শিবিরের জন্য চাপের কারণ। রাহুল গান্ধীর অভিযোগ শুধু বিরোধী শিবিরে নয়, BJP-র ভেতরেও প্রশ্ন তুলেছে, সরকার কি সত্যিই জনসমর্থনে জিতছে নাকি নির্বাচনী কারচুপিতে? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ সবখানে ডাবল ইঞ্জিন সরকারের জয় নিয়ে এখন সন্দেহের ছায়া। RSS ঘনিষ্ঠ নেতারাই ব্যর্থতার জন্য দায়ী করছেন গুজরাট লবিকে, অর্থাৎ মোদী শাহ ঘনিষ্ঠ শিবিরকে। সঞ্জয় যোশীর উত্থান হয়েছিল অটল বিহারী বাজপেয়ী ও লালকৃষ্ণ আদবানির সময়ে। বহু রাজ্যে সংগঠন শক্তিশালী করার কৃতিত্ব তার। 2002, 2003 সালে পশ্চিমবঙ্গেও সক্রিয়ভাবে বিজেপি বিস্তারে ভূমিকা নেন। কিন্তু 2009-10 থেকে মোদির উত্থানের পর ধীরে ধীরে সাইডলাইন হয়ে যান। গত 11 বছর কোনো গুরুত্বপূর্ণ পদ পাননি, যদিও তিনি RSS-এর নির্ভরযোগ্য মানুষ। এবার মোহন ভাগবতের ইচ্ছায় যদি তিনি সভাপতি হন, তাহলে তা হবে মোদী যুগের কার্যত সমাপ্তি। যদি সঞ্জয় যোশী সভাপতি হন, 1, মোদী শাহের অঙ্গঠনিক নিয়ন্ত্রণ কমে যাবে। 2, প্রার্থী বাছাইয়ে RSS-এর প্রভাব বাড়বে। 3, নেতৃত্বে প্রজন্ম পরিবর্তনের সূচনা হবে। কিন্তু প্রশ্ন হল, মোদী ও শাহ কি এই সিদ্ধান্ত মেনে নেবেন, নাকি আবারও রাজনৈতিক গুটি সাজাবেন নিজের কর্তৃত্ব টিকিয়ে রাখতে? বর্তমানে বিজেপি ও মোদী সরকারের উপর চাপ শুধু অভ্যন্তরীণ নয়, বাহ্যিক ক্ষেত্রেও বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। অপারেশন সিন্দুর নিয়ে বিরোধীদের আক্রমণ, তারপর ট্রাম্পের 50% ট্যারিফ সিদ্ধান্তে অর্থনৈতিক ধাক্কা এবং ইলেকশন কমিশনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নে তীব্র সমালোচনা, সব মিলিয়ে বিজেপি নেতৃত্ব এখন বহুমুখী সংকটে। তাহলে কি RSS সত্যিই নতুন যুগ শুরু করতে চাইছে বিজেপিতে, যেখানে সভাপতির আসনে সঞ্জয় যোশী আর প্রধানমন্ত্রী পদে নতুন মুখের সম্ভাবনা? নাকি মোদী শাহ আবারও পাল্টাচাল দিয়ে নিজেদের ক্ষমতা অটুট রাখবেন? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, মোদী যুগ কি শেষের পথে, নাকি এটা শুধুই RSS BJP-র মধ্যে ক্ষমতার দর কষাকষি? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। আর এই রকমই নিউজ আপডেট পেতে RESEARCH BANGLA NEWS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা ফিরব আরও বড় খবর নিয়ে। ধন্যবাদ।